হাই গাইজ, আসসালামু আলাইকুম। sun mom duty তে তোমাদের সকলকে welcome. তো চলো আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি, তো দেখতে থাকো ব্লগটা। তো এখন দুপুর আড়াই দেড়টা বাজছে। তো চলো আমি এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। তারপর সান স্কুল থেকে চলে এসেছে, ও খাওয়া দাওয়া করবে। তো আমি কী রান্না করছি চলো দেখাই। এখানে ভাত হচ্ছে, আর এখানে মাছ ভাজা হয়েছে। একটা মাছ নিয়েছিল, আর এগুলো মাছের পেটে সেই সাদা সাদা চর্বি থাকে, এটা গোল্ডেন মাছ ছিল, সেই চর্বির। তো এগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বিকেলের দিকে আমার রান্না, বিকেলের দিকে রুটিটা হয়, আর এখন মানে আমাকে এগুলো করে নিতে হয়, তার কারণ বিকেলে দোকানের একটু চাপ পড়ে, ধরো যেতে হয়। আর আমি এই তেলে মাছটা রান্না করে নেব। তো এখানে তেলটা গরম হয়ে গেলে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নুন দিব, দিয়ে তখন নাড়াচাড়া করবো।
আড়াইটা তো পারই হয়ে গেল,
আড়াইটি পার হয়ে গেছে, তো তাড়াতাড়ি চলে যাও, টাটা। সান ওকে খাওয়া দাওয়া করাতে করাতে আমার আড়াইটি বেশি হয়ে গেছে, তাই বলছি আড়াইটি তো পার হয়ে গেল, আর আড়াইটির সময় পড়া আছে। ছেলে আমার এখন আর টাইম পায় না জানো তো। এই স্কুল থেকে আসলো কটায়, একটার পর এসে একটু মানে খেলাধুলা করলো কি, তারপরেই গোসল টোসল করে খেয়ে দিয়ে আবার ওর টিউশনে শুরু। বাড়িতে থাকলে তো একদম সারাক্ষণ এদিক থেকে ওদিক দিবে যাবে, সেই কারণে এই টাইমটা ওকে টিউশনিটা দিয়েছি। তারপর বিকেল টাইমে আমি ব্যস্ত থাকি, আর ওকে খোঁজ করার মতো আমার টাইম থাকে না ব্যস্ততার কারণে। ওর সাথেও একটু টাইমই করার মানে সময়ই হয়ে উঠছে না জানো তো, কি আর করার। তো এখানে একটা সবজি তরকারি হয়েছিল, বেগুন আলু আর বড়ি দিয়ে এই সবজি তরকারিটা রান্না হয়ে গেছে। এখানে ঢেকে রাখলাম। আর আমার এখন ফাইনালি কাজ হচ্ছে কি বলে ময়দা মাখিয়ে রেখে দিই, দিয়ে রুটিটা আমি চারটের পর করবো, আসর আজান দেওয়ার পর। আর এগুলো সব ক্লিন করতে হবে, নোংরা পড়ে গেছে। তো আগে ময়দা মাখিয়ে চলো।
ইফতারের পর আর ভিডিও করা হয়নি, এটা রাত্রিবেলাকার ভিডিও। সানকে আমি পড়াতে বসেছিলাম, আর সান এদিকে দুষ্টুমি শুরু করে।
পাঁচ,
ও যেন তো পড়তে বসলে আগে দুষ্টুমি শুরু করবে, খানিক বকা টকা হবে, তারপরে তারপরে আবার পড়াশোনা করবে।
লেখা বাদ কি হয়েছে? পাঁচ লিখ,
পাঁচ,
ছয় লিখ,
ছয়, পাঁচ না ছয়,
আমার ইফতারি করার পর শরীরটা খারাপ করছিল, তাই আমি সাইডে শুয়েছিলাম বলে ও দেখেছো এতটা দুষ্ট যে ও শুয়ে শুয়ে লিখেছে।
পাঁচ হয়ে গেছে তো লেখা, ছয় লিখ।
তার কারণ বাচ্চাদের এমনই স্বভাব, মায়ে যা করবে ধরো তাই সেম ওরা ফলো করবে। তো মানে গ্যাসের প্রবলেমের জন্য পেটে লাগছিল, সেজন্য আমি শুয়েছিলাম, সেজন্য ও বলছে আমিও শুয়ে শুয়ে লেখাটা করব। তো ও যাই হোক শুয়ে শুয়ে ওখানে লেখাটা করছিল। তো কি আর বলবো, আমি তো ওঠার মতন তো পরিস্থিতি ছিল না, তো আমি এদিকে শুয়েছিলাম।
মারো।
ও পুরোটা ওরকম করেই সেম শুয়ে শুয়ে লেখা করছে।
ওইখানে
তো তারপরে
ও
এইখানে না
আমি এদিকে ধরো সে আর ভিডিও করা হয়নি। আর এটা ধরো সেহরির টাইমে আমি তখন ধরো অলমোস্ট তিনটে সাড়ে তিনটে বাজবে হয়তো। তো এদিকে ভাত হচ্ছিল, আর আমি আমার এদিকে জানো তো সেই শরীর খারাপ করছিল বলে মানে খাওয়া হয়েছিল না, ইফতারিতে যা খাওয়া হয়েছে। তারপরে আমি আবার স্যারের সঙ্গে দুটো খাই, সেই খাওয়াটা হয়েছিল না, সেই জন্য খিদে পেয়ে গেছিলো। আর ওখানে বিস্কুট খাচ্ছিলাম। আর তারপরে আর ভিডিও করিনি। এটা একদম তারপরের দিনকে ইফতারি করার পর যে সব বাসন কুসন ছিল, তার আমার টাইম ছিল না, সে তার তারপরের দিনকে ওখানে জামা কাপড় দেখছো সেগুলোও কাচারও টাইম ছিল না, সব এক জায়গায় ছিল।
হাই।
আর <clears throat> এটা মানে অদেখে সব ইফতারি টেফতারি সাজিয়ে টাজিয়ে দিয়ে ইফতারি হয়ে যাওয়ার পর যেসব জিনিসগুলো ছিল, আমি বলছি ভোরবেলাতে তো অনেক চাপ হয়ে যায়, চলো এখনই সেরে ফেলি, তাই বলে ওগুলো এখন তখনই সেরে ফেলা হয়েছিল। রুটি গড়ানো হয়েছিল সেদিনকে, বাইরে করেছিলাম, ভিতরে করলে আরও দিয়ে চলো হয়ে গেছে।
চলো গাইস, নোংরা হয়ে যায়। আল্লাহ, এদিকে সব বুকিং করে দিলে।
এদিকে
আমি রসুন নিব যে,
হুম
ঝুড়িতে করে রসুন দেন এক ঝুড়ি।
আমি এদিকে দোকানে চলে এসেছি কিছু জিনিস নিতে।
ললাগুলো বাইরেই টাঙিয়েছ, ওইগুলো তো ভিতরে পুঁততে হবে।
হ্যাঁ
এক ঝুড়ি দিবা। এই কটে কেন?
হ্যাঁ সে অল্প হলো, আবার সামনে হাট দিন হাটে লাগবে হাত বস্তা
আচ্ছা দাও, আমি নিব না, আরো দাও। হবে না বলছি, হয়তো থেকে ছোট ছোট করে কাটো কলা।
ঠিক বিক্রি হয়ে যাবে, কাজে থাকলে শুকায় না, ওইভাবে পনেরো দিন কুড়ি দিন থেকে যাবে।
তো যাই দোকান থেকে ভোরের জন্য ডিম নিয়ে আসলাম এক ঝুড়ি। তো চলো, তো সানফ্রিজ আন্ডা আ না ফাটাবা কেন আব্বু?
দেখি ডিম ডিম ফাটাবো।
ডিমটাকে এখানে সেট করে দিই। ফ্রিজ কোন দুঃখে খুলেছো? নো, ভাত খাবা, কালকে খাওয়ার কথা না, এখন ড্রিঙ্ক না।
ড্রিঙ্ক খাবো, ড্রিঙ্ক ড্রিঙ্ক ড্রিঙ্ক, আমার ড্রিঙ্ক তুমি খেয়ে নেবা,
না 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 নো, আমি খাবো কেন?
তুমি খাবা যা।
তো এখানে বাড়ির কিছু কিছু জিনিস আমার ফুরিয়ে গেছিলো, যেমন নুন, রসুন, ডিম এসব।
এক কত এটি গেল
তো দোকান থেকে নিয়ে আসলাম।
বুঝতে পারছি
নিয়ে এসে আগে ভোরবেলাতে তো আবার তো লাগবে, সেই জন্য ওগুলো ঢেলে রেখে দিলাম। আর এই কৌটোগুলো আজকে সব ধুয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ
চলো এবার তো সব খেয়ে
অর্ধেক।
সাবস্ক্রাইব করো। টাটা।
ডিম মাংস হয়েছিল।